আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি পণ্য নিয়ে হাজির হয়েছি। এটি পণ্যটি কী কাজ করবে, কিসের জন্য খাইবেন, এই নিয়েই আমাদের আলোচনা থাকবে আজ। প্রথমেই বলে নিচ্ছি, আমাদের চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার মূল আলোচনা আসা যাক। Energy saline escape company বানাই থাকে। এখন যারা আমরা গরমে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি, এনার্জি খুঁজে পাচ্ছি না, এই এনার্জি স্যালাইনটি আপনি যদি এক গ্লাস পানিতে একটি স্যালাইন মিক্স করে খেতে পারেন, আপনার এনার্জি ক্লান্ততে দূর হয়ে যাবে। এটা প্রতিদিন 2 থেকে 3টা এনার্জি স্যালাইনটা খাইতে পারবেন। এটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আজ এই পর্যন্তই। সামনে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।